তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার ইংরেজি নাম হলো লিব্রা। তুলা রাশি হলো বায়ুতত্ত্বের অধীনের রাশি। যেহেতু তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, তাই তুলা রাশির মানুষের স্বভাব প্রকৃতি হলো সৎ প্রবৃত্তির হয়। সংসারে, সমাজে, কর্মের জায়গায় ভালোবাসার মানুষের কাছে এরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। তুলা রাশির মানুষদিকে যদি কেউ কখনো অপমানিত করে তাহলে তারা সেটা মন থেকে কখনোই মেনে নিতে পারে না এবং এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই তুলা রাশির মানুষরা বেশিরভাগ সময় কিন্তু প্রতারণার শিকার হয়, বিশ্বাসঘাতকতা পেয়ে যায়, অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা বারংবার সহ্য করতে হয় এই তুলা রাশির মানুষদিকে। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে তুলা রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা তুলা লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মে মাসের এই শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে রাশিচক্রের তুলা রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই। তুলা রাশি হিসাবে কে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। তাই তুলা রাশির জাতক জাতিকাকে সর্বপ্রথম একটা কথাই বলতে চাই যে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মে মাসের শেষ সপ্তাহ থেকে, অর্থাৎ চব্বিশে মে, পঁচিশে মে এবং ছাব্বিশে মে দু হাজার পঁচিশ থেকে জুন এবং জুলাই দু হাজার পঁচিশ সময়কালটি তুলা রাশির মানুষদের সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে তুলা রাশির জাতক কিংবা জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিল না। সেই সমস্ত অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে তুলা রাশির জীবনে, যা এবার সব দিক থেকে আপনাদেরকে সফলতায় ভরিয়ে দেবে। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশ সালের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে প্রবেশ করতে চলেছে শুক্র গ্রহের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন তুলা রাশির চিত্ত, বিশাখা এবং স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে। আর শুক্রের রাশি যেহেতু তুলা রাশি, আর এই তুলা রাশিতেই বৃহস্পতি, শনি ও শুক্র একসাথে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হচ্ছে তুলা রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ ও সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশের পঁচিশে মে, ছাব্বিশে মে এবং সাতাশে মে দু হাজার পঁচিশ থেকে সপ্তমে প্রবেশ করছে। এরই পাশাপাশি তুলা রাশির ক্ষেত্রে বুধ এবং অষ্টমে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ।
এই বুধাদিত্য রাজযোগ তুলা রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু তুলা রাশি সাপেক্ষে গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, আর এই তুলা রাশিতেই বৃহস্পতি শনি শুক্রের যে নক্ষত্রগত ট্রানজিট ঘটছে, এরই সাথে তুলা রাশির দশমভাবে কর্মের জায়গায় অবস্থান ঘটাচ্ছে মঙ্গল, যার কারণে ভাগ্য ও কেরিয়ার আগামী সময়কাল পর্যন্ত তুলা রাশি সাপেক্ষে দুর্দান্ত পরিবর্তন আনতে যাচ্ছে, যা এবার তুলা রাশিকে ভীষণ ভীষণভাবে সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি আপনার রাশির প্রেম বিবাহ দাম্পত্যের জায়গায় শুক্রের পরিবর্তন, অন্যদিকে তুলা রাশির পঞ্চমে প্রবেশ করছে রাহু। তুলা রাশির একাদশে থাকছে কেতু, ষষ্ঠে শনি। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন ও জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। কোন জায়গাটা থেকে না তুলা রাশি হিসাবে কে চব্বিশে মে থেকে উনতিরিশে মে কিংবা একত্রিশে মে দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে বুধ থাকছেন অস্তমিত অবস্থায় এবং থাকছেন সপ্তম ঘরে। তাই তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বুধের এই অস্তমিত অবস্থা বেশ কিছুটা সাবধানতার ইঙ্গিত দিচ্ছে। কোন জায়গায় না তুলা রাশির ক্ষেত্রে তাদের আপনজন বা প্রিয়জনদের সাথে কিছু ক্ষেত্রে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, কিছু কেমন ক্ষেত্রে সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি কিংবা কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটা সম্পর্কের জায়গায়, যার কারণে নিজেদের ক্ষেত্রে কিছু মনোমালিন্য, অশান্তি কিংবা প্রবলেম ক্রিয়েট করতে পারে। তাই এই জায়গাটা সম্পর্কের ক্ষেত্রে নিজেদের মধ্যে বন্ডিংটাকে সঠিকভাবে বজায় রাখতে হবে তুলা রাশির মানুষদের ক্ষেত্রে। দ্বিতীয়ত, বুধের এই অস্তমিত অবস্থার কারণে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের পরবর্তী সাবধানতা হলো যে কোনো কাজে, সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, ব্যবসার জায়গায় কোনো ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়তে পারেন কিংবা কর্মের জায়গায় কর্মজগতে এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার কারণে নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন। পরবর্তী, কর্মজগতে প্রযুক্তিগত কিছু ভুল সিদ্ধান্ত কিংবা কাজের চাপটা বেশ কিছুটা বাড়তে পারে। যারা টেকনিক্যাল লাইনে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কাজের চাপটা কিছুটা বাড়তে পারে। তবে বুধের এই যে অস্তমিত অবস্থা তুলা রাশির জন্য যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করবে বা করছে এমনটা নয়। তবে তুলা রাশিকে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি এবং বুদ্ধির দ্বারা। তবে তুলা রাশির প্রতিকার কী রয়েছে? বুধের হাত থেকে কবলিত বা বুধের কবল থেকে মুক্তি বা প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো, আপনার পান্না পাথর ধারণ করুন। যাদের এই রকম সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে, পান্না পাথর ধারণ করুন কিংবা বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন। তুলা রাশি হিসাবে কে পরবর্তী পরিবর্তন হলো রাহুর ট্রানজিট। তুলা রাশি হিসাবে কে মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে পঞ্চম ভাবস্থ থাকবে রাহু। রাহুর এই পঞ্চমিত অবস্থা আপনার রাশি হিসাবে কে হয় অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো আপনার অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই নিজের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু আপনার আয় ইনকামটাকে যে কোনো দিক থেকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে কিংবা ডাউন করে দেওয়ার চেষ্টা করবে। অর্থ ভাগ্যটাকে আপনার কিন্তু এই মুহূর্তে ধরে রাখতে হবে। তাই অতিরিক্ত বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিকগতভাবে যাতে ক্ষতিগ্রস্ত না হতে হয় সেই জায়গাটায় খেয়াল রাখতে হবে তুলা রাশির মানুষদেরকে। এরই পাশাপাশি রাহু কিন্তু যেহেতু পঞ্চমে অবস্থান করছে, তাই সন্তানদের গত বিষয়ে পরিবারের কিছু দুর্নাম বা বদনামের ভাগিদার হতে পারেন। সন্তানদের কারণে বা পরিবারের কোনো ছোট সদস্যের কারণে কিংবা সন্তানদের কারণেই কিছু কেমন ক্ষেত্রে অর্থ ব্যয় ঘটতে পারে, তাই এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। তবে তুলা রাশির এই যে অর্থনৈতিক দিকটা খারাপ যাবে বা রাহুর কারণে খারাপ হতে থাকবে, তার প্রতিকার কী রয়েছে? অবশ্যই প্রতিকার রয়েছে। রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শীষ কিংবা ভুট্টা গাছের শিকড় ধারণ করুন কালো সুতোয় বেঁধে, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। কিংবা প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন, ওম ভ্রাং ভ্রিং ভ্রং স রাহুবে নমঃ। তবে তুলা রাশি হিসাবে যেই জায়গাগুলিতে শুভভাবে কালজয়ী শুভ পরিবর্তন আসছে সেইগুলি কী কী থাকতে চলেছে? প্রথমত সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সপ্তমে বুধ, অষ্টমে সূর্য। এই বুধাদিত্য রাজযোগের কারণে প্রথমত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির চিত্ত নক্ষত্র হন, বিশাখা নক্ষত্র হন কিংবা স্বাতী নক্ষত্র হন, তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশি হিসাবে কি তৃতীয় ভাবতে বৃহস্পতি কিন্তু হতে যাচ্ছে তুঙ্গি, এবং এই তৃতীয় ভাবস্থ অবস্থানকারী বৃহস্পতি আপনার রাশি হিসাবে কে মানুষজনদের সাথে কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধি করার মাধ্যম হিসেবে বিবেচনা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কমিউনিকেশন বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যা কিন্তু সমাধান করে ফেলতে পারবেন। আটকে থাকা কোনো কাজকর্মের দিক থেকে আবার একবার গতি বা সচলতা ফিরে পেতে পারবেন। এরই পাশাপাশি সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি সমাজে, সংসারে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বুধাদিত্য রাজযোগের কারণে তুলা রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, বাড়ির বাইরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে কিংবা বিদেশ যাত্রা করতে চাইছিলেন কিংবা প্রবাসে যেতে চাইছিলেন, তাদের জন্য এই যে বুধাদিত্য রাজযোগ, বুধ এবং সূর্যের এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন, আসতে চলেছে কর্মের জায়গায় এক আদর্শ সময়। এরই পাশাপাশি আপনার পঞ্চম ভাবস্থ রাহু, সেও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গায় একটা উন্নত পরিবর্তন আনছে। এলাকা থেকে দূরবর্তী স্থানেও কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও বা প্রবাসে হলেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায় একটা অনুকূল পরিবর্তন প্রাপ্ত করতে পারবে। এরই পাশাপাশি তুলা রাশির সাপেক্ষে নবমে বৃহস্পতি এবং সপ্তম ও অষ্টমে বুধাদিত্য রাজযোগ, এরই পাশাপাশি একত্রিশে মে দু হাজার পঁচিশ শুক্র প্রবেশ করে তুলা রাশির সাপেক্ষে, যার কারণে বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যে সমস্যা, প্রবলেম, অশান্তি চলে আসছিল, স্বাস্থ্যের জায়গায় একটা দুর্বলতা ভাব, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ কিছুটা সময় লেগে যাচ্ছিল, হয়তো কোনো গুরুতর সমস্যা নয় কিন্তু সমস্যা থেকেই যাচ্ছিল, সেই জায়গার ক্ষেত্রে এরপর একটা সুস্থতা ফিরিয়ে পাবেন তুলা রাশির মানুষরা। তবে তুলা রাশির একাদশে প্রবেশ করছে কেতু, তাই অবশ্যই সতর্ক থাকতে হবে। কোন জায়গায় পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা শরীরের নিচের পোর্শনে কোনো আঘাত বা চোট প্রাপ্তির মতো কিছু সমস্যা, কিছু সম্ভাবনা, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে একাদশ ভাবস্থ কেতুর কারণে। তাই কেতুর প্রতিকার স্বরূপ রাস্তার কুকুর দিকে খাবার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো দশমে প্রবেশ করছে মঙ্গল, যার কারণে দীর্ঘদিন ধরে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, শত্রুতার কবলে পড়ে যাওয়া কোনো সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই মঙ্গল দশম ভাবস্থ থাকার কারণে। দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়ে পড়েছিলেন, সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় কোনো শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কোনো কর্মকর্তাদের থেকে বিভিন্ন দিক থেকে চাপ, শত্রুতা, বাধা পেয়ে যাচ্ছিলেন। আপনি যতই নিজের প্রতিভা দেখানোর চেষ্টা করুন, সেই দিক থেকে একটা সমস্যা বা বাধা চলেই আসছিল কর্মের জায়গায়, সেই জায়গায় একটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন প্রাপ্ত করতে পারবেন। শত্রুদিকে পরাজিত করে আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবে এই তুলা রাশি বা তুলা লগ্নের মানুষেরা। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহগতির পরিবর্তনের কারণে এই মঙ্গল, বৃহস্পতি, শুক্র কিংবা বুধের ট্রানজিট তুলা রাশির জীবনে আনছে দাম্পত্য প্রেম ভালোবাসার জায়গায় একটা আমূল পরিবর্তন। মঙ্গলকে কিন্তু তুলা রাশি হিসাবে কি প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার কারণে জীবনের গোপন কিছু তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা কাউকে বলবো বলবো করেও লজ্জায় বলে উঠতে পারেননি, কিংবা কোনো স্বপ্ন যেগুলি এতদিন পূরণ করতে পারেননি, অধরা অপূর্ণ রয়ে গেছে, সেইগুলি এরপর পূরণ হবার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা সিঙ্গেল রয়েছেন দু হাজার পঁচিশের মে, জুন, জুলাই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা, কিংবা কোনো সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, একটা প্রবণতা এবং প্রত্যাশা তুলা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। পরবর্তী হলো দাম্পত্যের জায়গায়। এই জায়গাটা কিন্তু তুলা রাশির চিত্ত, বিশাখা কিংবা সাথী নক্ষত্রের মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছুই সহ্য করেছেন। মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও কিন্তু বারংবার সম্পর্কের জায়গায় সম্পর্কগুলি টিকিয়ে রাখার ক্ষেত্রে আপনারা ব্যর্থ হয়ে যাচ্ছিলেন। অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কগুলি সেপারেশনের দিকে, ডিভোর্স কিংবা ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে গ্রহগতির এই পরিবর্তন, এই বুধাদিত্য রাজযোগ আনতে চলেছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে আবারও একবার একসাথে থাকার একটা ইচ্ছা, একটা প্রবণতা এবং প্রত্যাশা তুলা রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি দাম্পত্যের জায়গায় যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্কগুলি কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো মে থেকে জুলাই সময়কালের মধ্যে চন্দ্রের ট্রানজিট তুলা রাশি সাপেক্ষে সমস্ত সময়কাল জুড়েই উচ্চস্থভাবে এবং তুলা রাশির ঠিক লগ্নে অবস্থান করবে, যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্যা থেকে এরপর মুক্তি পাবেন। কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তারা কিন্তু সেই জায়গায় শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। তবে দীর্ঘদিন ধরে যারা গাইনো সমস্যা ফেস করেই আসছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই মুক্তার আংটি ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। যাদের দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি সমস্যা লেগেই রয়েছে তারা রক্তপ্রবাল পাথর ধারণ করুন কিংবা আপনার অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। এর পাশে পরবর্তী তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের জায়গায় শক্তি যাবে কিংবা মঙ্গল। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের সচলতা, কর্মজগতের সফলতা এনে দেবে এই মঙ্গল এবং বুধাদিত্য রাজযোগ। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A কিংবা কোনো জেনারেল লাইনে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মে, জুন, জুলাই মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশির ক্ষেত্রে। তবে যেহেতু তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠে শনি, পঞ্চমে রাহু, তাই খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা দু হাজার পঁচিশে চব্বিশে মে, পঁচিশে মে এবং ছাব্বিশে মে থেকে পাঁচই জুন পর্যন্ত সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে। তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে মে থেকে জুলাই মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে।